না, সাংবাদিকদের উপর হামলা হলো গতকাল কোচবিহারে, যে সাংবাদিকদের হামলা কি চোখে দেখছেন?
কোচবিহারে যে হামলাটা, আমরা বলছি যে সারা বাংলায় গণতন্ত্র ধর্ষিতা হচ্ছে, বেঙ্গল ব্লিডস, এক কথায় যদি বলা যায় বেঙ্গল ব্লিডস, বাংলা রক্তাক্ত হয়েছে। সমস্ত জায়গা মিলিয়ে আজকে বাংলার বুকে দাঁড়িয়ে যেটা চলছে, কুচবিহারে আক্রমণ হচ্ছে, পুরুলিয়ায় আক্রমণ হচ্ছে, বাঁকুড়ায় একজন শিডিউল ট্রাইব ছেলে তাকে গুলি করেছে যে বিধানসভা নির্বাচনে প্রার্থী দিয়েছিল। সারা বাংলায় এমন কোনো জায়গা নেই যেখানে গণতন্ত্রের ওপর বলাৎকার হচ্ছে, সাংবিধান সাংবাদিকরা নিগ্রহ নিগৃহীত হচ্ছে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য যে রাজ্যে আজকে গণতন্ত্র একেবারে ধর্ষিতা হচ্ছে।
মুকুলদা, একটা পরিসংখ্যান বলছে যে বিজেপি কিন্তু নমিনেশন বেশি দিয়েছে শাসক দলের তুলনায়।
এটা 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 এটাও এটা হচ্ছে, এটার বিরুদ্ধে মামলা হওয়া উচিত। সরকারি পরিসংখ্যান অনুযায়ী এখনো অবধি ভারতীয় জনতা পার্টির চাইতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস অনেক বেশি মনোনয়ন জমা দিয়েছে। সর্বভারতীয় জনতা পার্টিকে মনোনয়ন দিতে দেওয়া হচ্ছে না। যিনি বলছেন তিনি সর্বৈব মিথ্যা বলছেন। যদি কোনো পদে থেকে থাকেন তাহলে তার এক্ষুনি পদত্যাগ করা উচিত।
রাজ্যপালের সঙ্গে একটা সংঘাত।
হ্যাঁ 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 দাদা, কোচবিহার সফরে কি আসার পরিকল্পনা আছে আপনার?
নিশ্চয়ই আসবো,
দাদা, কোচবিহারে কবে নাগাদ আসবেন?
যে কোনো দিন বলতে পারছি না।
দিয়ে লাভ নাই, কাজ করছি না।